বছর দুয়েক বোধহয় হয়ে গেল, বাংলাদেশের মধ্যে একটা খুব মাতব্বর বেরিয়েছিল, মন্ত্রীর মর্যাদা পেয়ে গেছিল, উপরে আবার কোন রকম মালটাল কিছু ছিল না। আলেম ওলামার বিপক্ষে কথা বলে, হুজুরদের বিপক্ষে কথা বলে, হুজুরদেরকে বলে আসো আসো ডিবেট হবে। বেশি দিন লাগে নাই, মাত্র 6 মাসের মধ্যে আল্লাহ 2 মিনিটের একটা অডিও ক্লিপ ভাইরাল করে দিলেন। এমন ভাইরাল হওয়া হলো, পদের থেকে লাথায় নামাইছে, দলের থেকে বের করে দিয়েছে, এরপরে নিজে লজ্জা শরমের মাথা খায়া দেশের থেকে পালাইছে, আবার বাহিরেও কোনো জায়গায় জায়গা হয় না, এয়ারপোর্ট এয়ারপোর্ট ঘুরে আবার দেশে আসছে। এরপরে বউ তার নামে কেস করছে, ঢাকাতে আসে না গ্রামে আসে জানা যায় না। কয়দিন আগে ফটর ফটর করলো, মাত্র 2 মিনিটের 120 সেকেন্ডের জন্য উল্টা পাল্টা বলায় আল্লাহ দেখাইছে উল্টা বললে রক্ষা না। জিবা ঠান্ডা, আপনার আর কোনো কথা বোঝা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা একবার খেয়াল কর, আমি রব্বুল আলামিন এই জন্য তোরে বললাম, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। ও দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন তোর জন্য জবান শিক্ষা দিলাম, তোকে আমি কথা বলার যোগ্যতা দিলাম, তোকে আমি রব্বুল আলামিন এই কথা বলার জনন্যতা দিলাম। আল্লাহ বলছেন এইটাই দিয়ে কেবল শেষ করি নাই, আমি আরো একটা পয়েন্ট তোরে মনে করাই দেই, স্মরণ করাই দেই। ভালো করে শোনেন, হৃদয় দিয়ে শোনেন, শুনলে অন্তরটা প্রশান্ত হয়ে যাবে। কোরআন শুনলে আপনার হৃদয় ঠান্ডা যদি না হয়, বুঝবেন আপনার ইমানের বাতিতে ঝামেলা বেঁধে গেছে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াহাদাইনাহুন নাজদাইন। ও বান্দা, অনেক মুফাসসির বলছেন উঁচু উঁচু দুইটা প্রান্তর, ওর মধ্যে দিয়ে আমি রব্বুল আলামিন তোর জন্য সিরাতুল মুস্তাকিম বের করে দিয়েছি। অতএব হেদায়েত দুনিয়ায় কেউ দেয় নাই, হেদায়েত দিয়েছেন আল্লাহ, ঠিক কি না? আপনি কেন ভাবেন না ভাই, আল্লাহ নবী মাথাটা কোলের উপরে নিয়ে আসেন, আদর করতেছেন আর বলতেছেন শুধু একবার বলেন, একবার বলেন, শুধু একবার বলেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, বাকি সবগুলো আমি আমার আল্লাহ থেকে বুঝে নিব। আবু তালেব লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ নবীর কোলের উপরে মাথা রেখেও বলেন নাই, আল্লাহ নবীর হাজার প্রচেষ্টার পরেও বলতে পারে নাই। আর আপনি আমি কে ভাই, একবার বিবেচনা করেন, আপনি আমি কে, আপনি আমি কে? আপনাকে আমার রব, আপনার রব দয়া করে মায়ের পেটের থেকে বের হওয়ার সময় পিতা মাতার শাহাদাতের উপরে আপনাকে আমাকে মুসলমানের ঘরে ইমানের দৌলত দান করেছেন, ঠিক কি না? এই নিয়ামতের আপনি কেমনে শুকর গুজার করবেন? আল্লাহ বলছেন ওয়া হাদাইনাহুন নাজদাইন। এইটা একটা ব্যাখ্যা। নজদের আরেক দল মুফাসসির বলছেন এটার একটা অনন্য ব্যাখ্যা আছে।
কি ব্যাখ্যা? মুফাসসিররা বলছেন আল্লাহ রাব্বুল আলামিন মূলত এর দ্বারা কি বুঝিয়েছেন? আল্লাহ বুঝাচ্ছেন একটা সন্তান মায়ের পেটের থেকে ভূমিষ্ঠ হলো, হয়তোবা সন্তানটা সিজারিয়ান অথবা সন্তানটা নর্মাল ডেলিভারিতে হয়েছে। নর্মাল হোক আর সিজারিয়ান হোক, মায়ের অবস্থা তখন বড় খারাপ। মায়ের স্পাইনাল কর্ডের মধ্যে ইঞ্জেকশন দিয়ে দেওয়া হয়েছে, ওইটার ব্যথায় সে অস্থির, অবচেতন মনে পড়ে আছে। নর্মাল হওয়ার পরেও আগের যে ধকল গেছে শরীরে, ওই ধকলে মায়ের অবস্থা বড় ভয়াবহ। মা তো অস্থির হয়ে আছে, মা তো অবস্থা খারাপ। আর এইদিকে বাচ্চা শুধু কাঁদে, ওয়া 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 কান্না। যদি না কাঁদে তাও বিপদ। ডাক্তার উল্টা করে ধরে কোমরের মধ্যে বাড়ি দেয়, দিয়ে ওই বাচ্চারে তাড়াতাড়ি করে যেন কাঁদে সেই ব্যবস্থা করায়। এখন বাচ্চা কাঁদতে শুরু করেছে। বাচ্চা যখন কাঁদতে শুরু করেছে, কান্দা থামাবে কেমনে? মায়ের তো হুঁশ নাই, মায়ের অবস্থা খারাপ। বাচ্চার পাশে যেই ডাক্তারনি থাকে, নানি থাকে, দাদি থাকে, ধাত্রীমা থাকে, নার্স থাকে, বাচ্চাটাকে আস্তে করে ধরে নিয়ে আসছে। মায়ের বুকটাকে একটু ফাঁকা করে দিয়ে বাচ্চাটাকে পাশে রেখে দিয়েছে। যেই না মায়ের বুকের কাছে বাচ্চাটা চলে আসছে, যেই বাচ্চাটা ঠান্ডা চেনে না, গরম চেনে না, প্রস্রাব চেনে না, পায়খানা চেনে না, দিন চেনে না, রাত চেনে না, দাদা চেনে না, দাদি চেনে না, দুনিয়ার কোনো জ্ঞান তার মধ্যে নাই। ওই বাচ্চাটা কান্নারত অবস্থায় মায়ের বুকের পাশে যেই না এনে দেওয়া হয়েছে, সাথে সাথে মুখটা খুলে মায়ের বুকের স্তনটার মধ্যে মুখ লাগায় দিয়েছে, দিয়ে চোষক দিয়ে দুধ খেতে শুরু করছে। উত্তেজিত চিৎকার করা বাচ্চাটা এক মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে গেছে। আমার আল্লাহ বলছেন ওয়াহাদাইনাহুন নাজদাইন। ও দুনিয়ার মানুষ, ওই যে মায়ের দুইটা বক্ষস্থ দুধ ভান্ডার, ওই দিকে যে বাচ্চাটাকে দিলে, যেই বাচ্চা দুনিয়ার কোনো জ্ঞান রাখে না, ওই বাচ্চা কেমনে জানলো মায়ের বুক পাইলে ঠোঁট দিয়ে চুষা লাগবে, জিহ্বা দিয়ে টেনে নিয়ে গিলে গিলে খেতে হবে। আল্লাহ বলছেন যে এই রব্বুল আলামিন তোর ওই ঠোঁট দিলেন, জিহ্বা দিলেন, ওই আল্লাহ বাচ্চার মাথার মধ্যে ওইটাই ইনস্টল করে ঢুকাই দিয়েছেন, ওই হেদায়েতটা দিয়ে দিয়েছেন। এই জন্যই আল্লাহ বলছেন ও বান্দারে, আমি তো রব, আমার নাম যেরকম আল্লাহ, আমার নাম হচ্ছে রহমান। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে জ্ঞান দিলেন, আপনাকে যে জবান দিলেন, আপনার কি ধারণা এই জবানটা যেহেতু আল্লাহ দিয়েই দিছে, এখন আপনি যা ইচ্ছা তাই করতে পারেন? তাই যা ইচ্ছা তাই বলতে পারেন, যেখানে ইচ্ছা তাই বলতে পারেন, যার তার পক্ষে আপনি স্লোগান নিতে পারেন। হ্যাঁ পারেন। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়েন এক ওয়াক্ত, তাই তো এরকম স্লোগান তো দিতে পারেন আপনি না? অমুকে আমার আদর্শ, তুমি কে আমার আদর্শ বলতে পারেন। একটু বিবেচনায় করেন। আল্লাহ এই জন্য বলছেন আলাম না জাল্লাহু আইনাইন, এই আইন মানে তোমার বিবেক, তোমার বিবেক দিলাম, তোমাকে যেই রব কথা বলার যোগ্যতা দিলেন, তোমার কথাটা কার পক্ষে যাবে, কোথায় বলতে হবে আর কোথায় বলতে হবে না, হুঁশ করে করে কথা বলো, নইলে কিন্তু আল্লাহর কাছে এসে বিপদে পড়া লাগবে। ঠিক না? আপনার জবান দিয়ে তাহলে আপনি গালি দেন কি মনে করে ভাই? আপনার জবান দিয়ে আপনি মিথ্যা কথা বলেন কি মনে করে ভাই? আপনার জবান দিয়ে আপনি কার পক্ষে হর্ষধ্বনি দেন, কার কার বিজয় আপনি আনন্দিত হন, আপনার জিহ্বাকে ব্যবহার করেন, হিসাব দেওয়া লাগবে কিনা? আমার কথা কি আপনারা বুঝতেছেন ভাই? হিসাব দেওয়া লাগবে কিনা? বলবেন হুজুর হিসাব দেওয়া লাগবে, কোথায় পাইলেন? কোরআন থেকে দলিল দিয়ে দেন। একটা আয়াতে কারিমা আপনারা অধিকাংশই জানেন, আল্লাহ বলছেন মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে বললাম মা ইয়ালফিজু মিন কাউলিন, দুনিয়াতে কেউ কোনো কথা বলতে পারে না। চিৎকার করে উত্তর দেন তো, মানুষ কথা বলতে পারে না পারে না? কথা বলেন, পারে না পারে না? ওই যে বললাম মুখিগঞ্জের মানুষ কথা বলে না, চুপচাপ, কত হাজার হাজার মানুষ কথা বলে না, কথা বলতে পারে না পারে না? আল্লাহ বলছেন পারে না। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি, আল্লাহ রাব্বুল আলামিনের পরে আলেম ওলামা যারা আছেন তারা বুঝবেন, আল্লাহ ইল্লা দিয়ে ইস্তিসনা করতেছেন। আল্লাহ বলছেন হ্যাঁ পারে, কত দূর পর্যন্ত পারে, লাদাইহি রাকিবুন আতীদ। ও বান্দা, ওই পর্যন্ত কথা বলতে পারে যেই পর্যন্ত আমি রব্বুল আমিন অতি তৎপরতার সাথে সংরক্ষণ করে আমার কাছে হিসাবের মধ্যে আনতে পারি। তার মানে আল্লাহর হিসাবের মধ্যে নাই এরকম তোমার মুখ দিয়ে একটাও কথাও নাই। সাবধান হয়ে যাও, কথার উল্টা পাল্টা করলে বিপদ কিন্তু আছে, ঠিক না? বছর দুয়েক বোধহয় হয়ে গেল, বাংলাদেশের মধ্যে একটা খুব মাতব্বর বেরিয়েছিল, মন্ত্রীর মর্যাদা পেয়ে গেছিল, উপরে আবার কোন রকম মালটাল কিছু ছিল না। আলেম ওলামার বিপক্ষে কথা বলে, হুজুরদের বিপক্ষে কথা বলে, হুজুরদেরকে বলে আসো আসো ডিবেট হবে। বেশি দিন লাগে নাই, মাত্র 6 মাসের মধ্যে আল্লাহ 2 মিনিটের একটা অডিও ক্লিপ ভাইরাল করে দিলেন। এমন ভাইরাল হওয়া হলো, পদের থেকে লাথায় নামাইছে, দলের থেকে বের করে দিয়েছে, এরপরে নিজে লজ্জা শরমের মাথা খায়া দেশের থেকে পালাইছে, আবার বাহিরেও কোনো জায়গায় জায়গা হয় না, এয়ারপোর্ট এয়ারপোর্ট ঘুরে আবার দেশে আসছে। এরপরে বউ তার নামে কেস করছে, ঢাকাতে আসে না গ্রামে আসে জানা যায় না। কয়দিন আগে ফটর ফটর করলো, মাত্র 2 মিনিটের 120 সেকেন্ডের জন্য উল্টা পাল্টা বলায় আল্লাহ দেখাইছে উল্টা বললে রক্ষা না।
জনগণ খুশি এখন মুখিগঞ্জের? হুজুর কাম টু the point. কিন্তু প্রিয় ভাইরা, আমার পয়েন্ট তো এইটা নয়, আমি আপনাদেরকে ফান্দে ফেলছি। ওই লোকের 2 মিনিটের বলার কারণে আমরা খুশি, তারে আটকাইছে, আল্লাহ চাইলে তারে মাফও করে দিতে পারে। কিন্তু আপনি বুকে হাত দিয়ে বলেন, আপনার আমার জীবনে এরকম 2, 4, 5 ঘন্টা আছে কিনা যেই কথাগুলো আল্লাহ পছন্দ করে না, যেই কথা রসুল পছন্দ করে না, যেই কথা বলতে নিষেধ করা আছে, ওই রকম ঘন্টার পরে ঘন্টা আপনার আমল নামায় এমন কথা আছে কিনা যেই কথা প্রকাশ পেয়ে গেলে দুনিয়ায় আপনার আমার ইজ্জত বলে কিছুই থাকবে না। ঠিক না? মোড়ের মধ্যে দাঁড়াইছে 5টা বন্ধু মিলে, একটা মেয়ে সামনে দিয়ে চলে গেছে, হয়তো বোরখা পরে গেছে। ওই 5 বন্ধু মিলে আলোচনা করতেছে, তার শরীর কত হতে পারে, মাজা কত হতে পারে, মাথা কত হতে পারে, পোশাক কেমন হতে পারে, দেখতে কেমন হতে পারে, তার শরীরের সব নিয়ে আলোচনা শেষ। যেই আলোচনা আপনি আপনার বাপের সামনে করতে পারেন না, মায়ের সামনে করতে পারেন না, আপনার বোনের ব্যাপারে কেউ আলোচনা করলে আপনার কান দিয়ে আপনি শুনতে পারেন না, ওই রকম আলোচনাও আপনার আমার জীবনে অপরাধের তালিকায় অনেকের আছে কিনা? আছে। আমার আল্লাহ নিষেধ করে দিলেন, খবরদার খবরদার গীবত করো না। আপনি আসরের নামাজের পরে চলে গেছেন, যাওয়ার পরে চায়ের স্টলে বসছেন, ডান পাশে বসছে গীবত কমিটির সভাপতি, বামে সেক্রেটারি, উনি ক্যাশিয়ার, আছে কিনা? এরপরে উমুকের কি হলো, উমুক প্রবাসীর কি হলো, চেয়ারম্যানের কি হলো, মেম্বারের কি হলো, হুজুরের কি হলো, ইমামের কি হলো, খালি গীবত গীবত গীবত। মধ্যে একজন আছে, দাড়ি বড়, জুব্বা পরা, আসরের নামাজ পড়ে আসছে, অনেকক্ষণ শুনেছে, শোনার পরে বলছে তোমাদের যা আলোচনা শুনলাম শুনে একটা কথা না বলে পারি না, তবে আল্লাহর কাছে আগেই বলি আল্লাহ মাফ করুক, তোরা যা বলছিস ঠিকই বলছিস। কি কৌশল বুঝছেন আপনি? বলে এ কথা বলা ঠিক না, কিন্তু না বলেও পারি না, আল্লাহ মাফ করুক, লোকটা আসলেও খারাপ। ওরে বদমাইশ, আসল খারাপ কে বেটা? তুমি গীবতকে শরীয়তের তরিকার মধ্যে নিয়ে এসে জায়েজ করার চেষ্টা করো। এরকম নামাজি হাজী সাহেব দাড়িওয়ালা মুসলমানও আছে কিনা? আসার সময় শুনলাম একজন ওই কোনার মধ্যে বলতেছে, এই শুয়োরের বাচ্চা হুজুর ওয়াজে উঠে যাচ্ছে, তুই এখনো আসলি না কেন? চিন্তা করছেন আপনি, ওয়াজ মাহফিলের দাওয়াত দিচ্ছে শুয়োরের বাচ্চা বলে, আপনার আমার মুখে এরকম গালি আছে কিনা? আছে আছে আছে। আমি তো অনেক জায়গায় উদাহরণ দেই। দাদা একটা বাচ্চারে বলছে, হারামজাদা যা তো দোকান থেকে একটা সুপারি নিয়ে আয়, পান সুপারি। বললাম চাচা এই যে বাপের ঠিক না আপনি কেমনে বুঝলেন? কয় আশ্চর্য কথা, আমার নাতি ছেলে বাপের ঠিক না। মানে আমি বললাম যে আপনি বললেন হারামজাদা, কয় হা হা রে, আদর করে বলছি, আদর করে হারামজাদা বলে, এইরকম মুসলমানও আছে কিনা? অনেক দিন আগে মসজিদে এক লোক আসছে, আসার পরে বলছে হুজুর হালার পোলার লাগে দোয়া করবেন। আপনার বেটাই না, শালার বেটার জন্য আবার দোয়ার কি? কয় না হুজুর ভুলে কয়ে হালাইছি, কথা শুনবার চায় না। নিজের ছেলেকে শালার বেটা বলে, জবান দিয়ে ইচ্ছা মতো গালি দেয়, এইরকম মুসলমান আছে কিনা? আমার আল্লাহ বলছেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। ও দুনিয়ার মানুষ, যা বলো একটু বুঝে বলো, দীর্ঘ হয়ে যাবে আলোচনা, আমার সময় বেঁধে দেওয়া 8:40, এই জন্য দীর্ঘ করতেছি না। আতীদের ব্যাখ্যা আছে, রকিবের ব্যাখ্যা আছে। আল্লাহ রাব্বুল আলামিন কেন এই জায়গায় আতীদ শব্দ ব্যবহার করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে চান, ও দুনিয়ার মানুষ, তোমার প্রযুক্তি কত আগাইছে, তোমার প্রযুক্তির যেখানে শেষ, আমি রব্বুল আলামিনের প্রযুক্তি ওখান থেকে শুরু। অতএব কোনো জ্ঞান বিজ্ঞান দিয়া তুমি তোমার জবান থেকে কিছু বের করবে আর এইটা বাইরে চলে যাওয়ার পরে আল্লাহর রেকর্ডে থাকবে না, এইটা সম্ভব নয়। অতএব যেই আল্লাহ আপনাকে জবান দিয়ে ধন্য করেছেন, ওই আল্লাহর কথা মতো জবান চালানো লাগবে, ঠিক না? মিথ্যা কথা বলা যাবে? কথা বলেন, যাবে? গালি দেওয়া যাবে? গীবত করা যাবে? অন্যায় যেটা আল্লাহ বলেন নাই তার পক্ষে স্লোগান মারা যাবে? যাবে?